আমার ছয় ভাইয়ের মধ্যে প্রথম এই ভাই কন্যা সন্তানের বাবা হলেন, মানে বাপ চাচা ছয়জনের ছেলেদের মধ্যে এই হচ্ছে প্রথম মেয়ে। আলহামদুলিল্লাহ। ওইদিকে আজকে আমি আমার মামার ঘরের একটু ট্যুর দিব, সাথে ওনার গার্ডেনিংটা দেখাবো। এত সুন্দর করে উনি গার্ডেনিং করেন, মনে হয় বাংলাদেশের বাংলোর মতো এত সুন্দর তাকে সবকিছু। যে কেউ গেলে এই গার্ডেনের প্রেমে পড়ে যান, এত সুন্দর করে উনি গার্ডেনিংটা করেন আর এত পরিচ্ছন্ন সুন্দর সবকিছু, একেবারে যেটা বললাম বাংলোর মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা অনেক স্পেশাল। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের প্রথম কন্যা সন্তান। লাস্ট ইয়ার বাংলাদেশ থেকে যে ভাই আমেরিকায় আসছেন ওনার একটা মেয়ে হয়েছে বাবুল ভাইয়ের। ওর অলরেডি তিন মাসও হয়ে গিয়েছে। আমি আর ভিডিও দিচ্ছি দিচ্ছি করে দেওয়া হয় নাই। তো এটা হচ্ছে লাস্ট উইক আমি তুলেছিলাম ওদের ঘরে গিয়ে। আরও যেটা হয়েছে, আমি যখন লন্ডনে ছিলাম তখন কিন্তু বেবির জন্ম হয়েছিল। তো আমাদের তো টিকিট অনেক আগে থেকেই করা, না হলে আরও পিছিয়ে বা আরও আগে করতাম, কিন্তু এমন একটা সময় ছিল যে আমরা লন্ডনে ছিলাম। তো যাই হোক, লন্ডন থেকে আসার পরের দিনই হচ্ছে ওকে দেখতে গিয়েছি। দেখতে দেখতে তিন মাস হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ও তো আস্তে আস্তে বড় হচ্ছে। ওইদিকে মালিয়া সামিয়া প্রথম প্রথম এত বেশি ইন্টারেস্টেড হয় নাই, কারণ অত ছোট ছিল, এত মানে কুলে নিতেও সুবিধা পায় নাই। তারপরও দুই বোন মিলে অনেক কাড়াকাড়ি করে। আর এখন আস্তে আস্তে ও যত বড় হচ্ছে প্রতিদিনই একবার আক্স করবে ওর করে কখন যাবে, কিভাবে যাবে, মানে একদম পাগল ওদের করে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে বাবি চিকেন ফ্রাই করেন, অনেক মজা করে, এয়ার ফ্রায়ারে অনেক মজা হয়। তো বাবিকে যদি একদিন কোনো খাবার মজা বলে ফেলো তাহলে কিন্তু আর খেতে খেতে টায়ার্ড হয়ে যাবে। তো যেই দিনই যাই চিকেন ফ্রাইটা বাবি করে রাখেন, অনেক মজা হয় আসলে। আমিও রেসিপি আনছি, আমার মেয়েরাও পছন্দ করে, মালিহা বিশেষ করে পছন্দ করে।
ওইদিকে।
তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার ছোটো মামার ঘরে যাচ্ছি, একটু হোম টুর ভিডিও দিব, প্লাস ওনার গার্ডেনিংটাও দিব। তো আমার মামা হচ্ছে আমার ঘর থেকে পাঁচ মিনিট দূরে থাকেন, খালাও দুইজন কিন্তু এখানে পাঁচ মিনিট দূরে থাকেন, দুই খালা। আর আরেক খালা হচ্ছে আটলান্টাতে থাকেন। তো উনি আসছেন ঘুরতে মিশিগানে, তো ওনাকেই দেখতে যাচ্ছি। আমরা ও তিন ভাই বোন মিলে গিয়েছিলাম খালাকে দেখতে। আর এখানে হচ্ছে যাওয়ার সময় জাস্ট একটা এয়ার ফায়ার সার্ভিসের গাড়িকে দেখে সব গাড়ি মানে ওরা যখন আওয়াজ করে তখন সব গাড়ি থেমে যায়, ওইটা দেখানোর জন্য রেকর্ড করছি, বাট ওই টাইমটাতে ভিডিও সুন্দর হয় নাই। তো যাই হোক, মামার ঘরের সামনে চলে আসছি। মামা কিন্তু অনেক শৌখিন, অনেক সুন্দর করে ঘর ইয়ে করেন, মানে আমার আর মামার অনেক মিলে। আমার সব কিছু মামা অনেক পছন্দ করেন, মানে দেখেন বলেন যে সুন্দর সুন্দর। আর আমিও মামা সব কিছু মানে পছন্দ করি, মামিও সুন্দর করে রাখেন। আর মামা আর কি একটু বেশি শৌখিন, মামি নিজেও বলেন যে তোমার মামা তো এটা কিনে নিয়ে আসছেন, ওইটা কিনে নিয়ে আসছেন, যা দেখে নাকি আমার মতো কিনতে হয় মামারও। তো আমি তো মামিকে বলি যে ভালোই হয়েছে, মামা শৌখিন, অনেক ছেলেরা কিন্তু শৌখিন থাকে না। তো আমার হাজব্যান্ডও শৌখিন আছেন, বাট এত বেশি না, কিন্তু মামা অনেক শৌখিন। আর এখানে হচ্ছে মামির নিচের কিচেন, আর উপরে হচ্ছে আরেকটা কিচেন আছে। এটা হচ্ছে নিচের বেসমেন্টের লিভিং রুম, আর একটা রুমও আছে, আর উপরে তো আর লিভিং রুম কিচেন আরেকটা আছে। আর এটা হচ্ছে মামার বেকয়ার্ডটা। এত সুন্দর করে মামা গার্ডেনিং করেন, মানে সব কিছু লাইন বাই লাইন হবে, একদম কম বেশ কিছুই হবে না, সব কিছু এত সুন্দর থাকে, যে কেউ গেলেই আর কি প্রেমে পড়ে যান। আর ওই দিন যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই জন্য ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার আছে আর কি, কম সুন্দর হয়েছে। আর মামার হাতে অনেক গার্ডেনিং হয়, মামিও অনেক কষ্ট করেন আসলে, মামা মামি দুইজন মিলেই মানে অনেক কষ্ট করেন গার্ডেনিংয়ে।
আর অনেক সুন্দর হয়। এটা কিন্তু সরাসরি দেখলে এত সুন্দর লাগে আর এত পরিষ্কার থাকে। আর ওই যে একটা লাইন, পুরো লাইন কিন্তু হচ্ছে শিমের শিম। আবার এই দিক দিয়ে হচ্ছে পুরো লাউ এর মাচাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করেছেন। তো এটা হচ্ছে লাউয়ের মাচা। এই ভিডিওটা কিন্তু চার মাস আগের করা, ওই জন্য মানে ওই টাইমটাতে জাস্ট গার্ডেনিংটা শুরু হয়েছে। বাট ওই টাইমটাতেও মামার যে একটা লাউ ধরে ছিল ওইটাও কিন্তু বেশি ইন্টারেস্টেড ছিল। অবশ্যই এখন পরে পরের দিকে তো আর সবারই লাউ হয়েছে, কিন্তু তখন আর কি হয়েছে। আর মামার সব কিছু গার্ডেনিং আছে, মামা মামি দুইজন মিলেই করেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুরো, মানে এত ভালো লাগে যে কেউ যাওয়ার পর আর কি মামার গার্ডেনিংটা দেখে অবাক হন, এত সুন্দর করে কিভাবে যে করেন ওনারা। সবাই মোটামুটি এখানে গার্ডেনিং করেন, সুন্দর করেই করেন, কিন্তু মামারটা আরও বেশি সুন্দর থাকে আর কি সব কিছুই। তো এখানে ছিল নালি শাক, তারপর লাল শাক, কাঁচামরিচ আর ফ্লাওয়ার তো থাকেই, মানে এক সাইড দিয়ে ফ্লাওয়ার থাকে আর এক সাইড দিয়ে গার্ডেনিং আর কি। আলহামদুলিল্লাহ, কষ্টের পরে নিশ্চয়ই সুখ আসে। যখন নিউ ইয়র্কে ছিলাম তখন আমার ফ্যামিলির পক্ষে কেউই ছিলেন না যে বসে এক কাপ চা খাবো পায়ের উপর পা তুলে, বা কেউ একজন এক কাপ চা বানিয়ে হাতে তুলে দিবে খাবো, এরকম কেউই ছিলেন না। যদিও লাস্টের দিকে দুই একজন পরিচিত আমার ছিলেন, কিন্তু মানে ফ্যামিলি মেম্বার কেউ ছিলেন না। এনিওয়ে, এখানে হচ্ছে এটা রিয়েল ফ্লাওয়ার ছিল বেসে রাখা। আর এমনিতেই ঘরে অনেক গ্রিনিশ, মানে মামা অনেক গাছপ্রেমিক কম, ঘরের দিকে তাকালেই বুঝতে পারবেন। এইটাও কিন্তু আবার রিয়েল। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, এখন এখানে আসার পর দেখা যায় যাইতে যাইতেই পোহাতে পারি না। আর এটা হচ্ছে মামার বুক শেলফ। মামা যে কোনো সময় বই গিফট করেন, প্লাস হচ্ছে কোরআন শরীফ গিফট করেন, বা ওনার সাথে বসলেই দেখা যায় উনি বেশিরভাগ হাদিস দলিল নিয়ে কথা বলেন। আমার মানে সবসময় একটা কিছু ইসলামিক কিছু একটা শেখাতে থাকেন। আর এটা হচ্ছে আমার কালার ঘর। আমার কালা নতুন ঘর কিনেছেন, আরেক কালার অলরেডি ঘর আছে, উনি অনেক আগে থেকেই কিনেছেন। আর এখন এক কালা বাংলাদেশ থেকে আসছেন, ওইটারও ব্লগ দিয়েছিলাম, সো উনি নতুন ঘর কিনেছেন। মাশাল্লাহ, মোটামুটি সবারই নতুন ঘর। আর এটা হচ্ছে খালার গার্ডেনিং। তো খালা তো একটু বয়স্ক মানুষ, তাই কোনো মতে গার্ডেনিং করেন। এইটা নিয়ে করেন দেখেই আমরা বকি যে কেন এত গার্ডেনিং করেন, ওনার এই বয়সে এত কষ্ট কেন করেন। তো যাই হোক, উনিও সবসময় কল দিয়ে আমাকে সব কিছু ভেজিটেবল আনতে বলেন, তো ওই দিনও গিয়েছিলাম ভেজিটেবল আনতে। আর হ্যাঁ, মামার কথা যেটা বলতেছিলাম আর কি, মামা সবসময় ওয়াজের দাওয়াত দেন, কোন মসজিদে প্রোগ্রাম আছে ওই খবরটাই সবসময় বলেন, কোথায় মাহফিল হবে, কোথায় কোন ইসলামিক কি হয়েছে না হয়েছে, ওই টাইপের আর কি। তো আমাদেরও সবার আসলে এরকম হওয়া উচিত।